মকিবুর, আপনারা আমাকে সহায় করেন, আমাকে লক দেন, আমি সমস্ত প্রমাণপত্র নিয়ে আমি রেঞ্জের সামনে আমি ট্যাঙ্গি ধরতে পারবো।
দাঁড়া বেটি দাঁড়া, তোর লক আমি দিব, মাত্র তোর কথাগুলো শুনি, তারপরে তোর লক আমি দিয়ে আসি। কথাগুলো আগে শুনে নে।
সরে কুমড়িগড়ের কাছে আমি বলতাছি, আপনাদের যে দোষ দিতেছে মকিবুর নামের একটা নম্পট চরিত্রহীন, আর ওর সমস্ত প্রমাণপত্র আমার কাছে আছে, আর সাক্ষী লাগলে আমি নিজেই দিব। আমি জলেশ্বরে কুমুরি করে, আমি জলেশ্বরে পীরে আমি কইতাছি আপনারা আমাকে লক দেন, আমাকে সহায় করেন, সমস্ত প্রমাণপত্র
জলেশ্বরের কুমুরি যে তক লক দিব মানলাম, কিন্তু জলেশ্বরের পীর তক কিভাবে লক দিব ক? জলেশ্বরের পীর কি এখনো বাইসে আছে? আবার কই আছি রাখ।
আমি রেঞ্জের সামনে আমি ট্যাঙ্গি ধরে পাবো। আর মকিবুর নিজেই একটা নম্পট চরিত্রহীন, আর আপনাদের উপরে যে দোষ দিত,
মকিবুর নিজে একটা চরিত্র লম্পট, কিন্তু তুই কি শুনি? তুই যে জলেশ্বরে সাপোর্ট করে আছা, তাহলে তুই কি?
আর আপনাদের উপরে যে দোষ দিতেছে, আপনারা তো এরকম কোনো দোষ করার নাই, অন্যায় করার নাই, আপনাদের তার কোনো এরকম প্রমাণপত্র নাই, জলেশ্বরে কুমুরির বা জলেশ্বরে পীরের এরকম তার কোনো প্রমাণ নাই,
প্রমাণ নাই? প্রমাণ আমি 20,000 দিব, 20,000 লাগিতে ক, টোটাল 20,000 প্রমাণ আমি দিব যে ওইখানে ভণ্ডামি হয়। 20,000, একটা দুইটা না, 20,000 প্রমাণ দিব।
প্রমাণপত্র আপনাদের নাই, এরকম তো আপনারা দোষ করার নাই, কোনো দোষ করার নাই, কোনো অন্যায় করার নাই। কুমুরি কোনো জলেশ্বরে কুমুরি দোষ করা নাই কে, অন্যায় করা নাই কে, জলেশ্বর পীরে কোনো দোষ করা নাই, অন্যায় করা নাই কে, তবু আপনার ঘরের উপরে মকিবুর নামের একটা নম্পট চরিত্রহীন ভণ্ড জাইনান ভণ্ড বিগড়ে গেছে, তবু আপনার ঘরের উপরে ধাই ধমক দিচ্ছে এবং কেস বলে হাতে করছে। তো ওর তো নিজের ভাতটা মারা গেছে, ভাত মারা গেছে, ইনকাম বন্ধ হয়ে গেছে গা। আর নিজেকে নিজে হিরো সাজার জন্য আমাদের সরল সহজ মুসলমানের সহমতে কি মকিবুর নামের একটা ভণ্ড চরিত্রহীন পটে মুসলমানের সহমতে ধুলা দিতেছে। তে আমি জলেশ্বরের পীরে, আমি জলেশ্বরের কুমুরি করে কাছে আমি অনুরোধ জানাইতেছি, আপনারা আমাকে লক দেন, আমাকে সহায় করেন। মকিবুরের জেলা প্রমাণপত্র আছে, আমি সমস্ত প্রমাণপত্র নিয়ে আমি রাজার সামনে ডাঙ্গি ধরে পাবো। আর মকিবুর তাহলে একটা নম্পট চরিত্রহীন ভণ্ড, ওই কত মেয়েদের যে জীবন ধ্বংস করছে তার কোনো হিসাব নাই।
কে আপনারও জীবন ধ্বংস করছে নাকি? যে আপনার কাছে প্রমাণ আছে, আপনারও জীবন কি mokibur Rahman ধ্বংস করছে?
ফরেন্সিক রিপোর্টটা দেখায় আজ পর্যন্ত নিজেকে নিজে নির্দোষ বলে প্রমাণ হতে পারলেন না।
মকিবুর একটা ভণ্ড চরিত্রহীন লম্পট। তা আমি সমস্ত জলেশ্বরের কুমড়িগড়ের কাছে অনুরোধ জানাইতেছি, আপনারা আমাকে সহায় করেন। আর জলেশ্বরের পীরেকে আমি এই অনুরোধ জানাইতেছি, আপনারা আমাকে সহায় করেন। আপনারা কোনো
জলেশ্বরের কমিটি, জলেশ্বরের পীর তো কিভাবে সহায় করবো ক? আমি করবো, আমি করবো, তোর কোন সহায়তা লাগে ক?
সমস্ত প্রমাণপত্র নিয়ে আমি রেঞ্জের সামনে আমি ট্যাঙ্গি ধরতে পারবো। আর আমার ভিডিওটা আপনারা পারলে জলেশ্বরের কুমড়িগড়ের কাছে পৌঁছায় দেন। আমি আমার ভিডিওটা আপনারা জলেশ্বর কুমড়িগড়ের কাছে পৌঁছায় দেন। আমার
তো এখন কথার মধ্যে কথা হইলো যে এই যে বোন, আপনি মানে কি রাজা না, মুখটাও দেখি নাই, একদম হিজাব মাইরে আছেন, খালি চোখ দুটো বাইরে করে আনছেন। তো ঠিক আছে, খুব ভালো কথা। আপনি একটা সোজা সাপটা কথা কয়ে দেন যে এইসব যে আপনি করে আছেন শুধুমাত্র ভাইরালের জন্য। এই কারেন্ট একটা রিপোর্ট নিয়ে, কারেন্ট একটা সিচুয়েশন নিয়ে, এফআইআর নিয়ে আপনি ভাইরাল হবার চাইতেছেন। ভাইরাল ছাড়া আপনার কোনো মতলবই নাই। আর আপনার কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ, আর লম্পট ভণ্ড কইতেছেন, আপনার কাছে প্রমাণ আছে, তার মানে কি মকিবুর আপনাকেও বা আপনার জীবনও ধ্বংস করছে, তাই তো? হ্যাঁ, আমরা মকিবুর রহমানে ধোয়া তুলসী পাতা কই না, কিন্তু এই বিষয়টা নিয়ে, জলেশ্বরের বিষয়টা নিয়ে মকিবুরের সাথে আমরা সবাই আছি। কারণ জলেশ্বরে আসলেই ভালো কাম হয় না, ওইখানে বিজনেসের নামে, আল্লাহর নামে বিজনেস হয়। একজনে কি কয়, কয় গা মানে আল্লাহ আর মুর্শিদ মানে যা, মানে গাইতে গাইতে যা, এটা একটা কথা হইল। এই মহিলাটা তো একটা ভণ্ড, কারণ যে জলেশ্বরে সেই পীর বাড়ির কাণ্ড কারখানা যারা সাপোর্ট করে সেও একজন ভণ্ড। সে হোক মহিলা হোক পুরুষ, সবাই ভণ্ড, সবাই এক লিস্টে পড়ে। বোন, ভাইরাল হওয়ার জন্য বহুত কথা আছে, বহুত ভালো ভালো কাম আছে, সেইগুলা কইরা ভাইরাল হওয়া। এই মহিলারা সাপোর্ট করে জলেশ্বরের পীর মাজার, জলেশ্বরের বাজারে যেটা কাণ্ড কারখানা সব কামেকে সাপোর্ট করে। এই বিষয়ে আপনারা কি কন কমেন্টের মাধ্যমে জানান, আর ভিডিওটা শেয়ার করবেন।